walton এর রিসেন্টলি রিলিজ হওয়া সাড়া জাগানো ডিভাইস primo NF2 এর সাকসেসর primo NF2 Plus release হয়েছে বাজারে। মোস্টলি ফোনটি অপরিবর্তিত রয়েছে পূর্বের থেকে, সো এর সাথে বরাবরের মতোই VR headset থাকছে বক্সে। বর্তমান সময়ে মাল্টিটাস্কিং ব্যাপারটা বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাজেট ফ্রেন্ডলি সব ধরনের স্মার্টফোনে ন্যূনতম 1 গিগাবাইটস র্যাম পাওয়া যায়, তবে এটিও যদি আপনার জন্য যথেষ্ট না হয়ে থাকে তাহলে হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ primo NF2 Plus offer করছে 2 গিগাবাইটস অফ র্যাম, যা কিনা পূর্বের NF2 থেকে বেশি এবং এর প্রাইসও সাধ্যের মধ্যে থাকছে। সো বলাই যাচ্ছে যে VR experience পূর্বের থেকে আরও বেটার হবে। পূর্বের primo NF2 একটি ফুল review আমরা করেছি, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হয়েছে, যা ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড টোটো কোম্পানির পক্ষ থেকে আমি রাফিদ থাকছি walton Primo NF2 প্লাসের একটি ফুল review নিয়ে। রিভিউটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সেম স্টাইল বক্স দেওয়া হয়েছে walton Primo NF2 প্লাসের সাথে, তবে একটি পরিবর্তন আছে পূর্বের NF2 এর সাথে, তা হলো এর রং। পূর্বের NF2 এর বক্সের রং ছিল লাল, আর এখন primo NF2 প্লাসের বক্সটি নীল রঙের। বাদ বাকি সবই এক। যাই হোক, চলুন দেখে নিই বক্সের ভিতরে কী কী থাকছে। প্রথমে ডিভাইসটি, তারপর VR বক্সটি, একটি ভেলক্রো এবং পর্যায়ক্রমে charger adapter, USB cable, headphone এবং ওয়ারেন্টি কার্ড থাকছে। ডিজাইনে কোনো পরিবর্তনই আনা হয়নি। walton এর ডিজাইন অপরিবর্তিত রেখে হার্ডওয়্যারে চেঞ্জ এনেছে। হার্ডওয়্যার চেঞ্জ নিয়ে পরে বিশদ আলোচনা করব, তবে ডিজাইনের ব্যাপারে বলতে গেলে কোনো ডিফারেন্সই লক্ষ্য করা যায়নি। ক্যামেরা, পাওয়ার ও ভলিউম বাটন এবং স্পিকার যার যার পজিশনে রয়েছে, তবে এই নিয়ে আলোচনা করার কিছুই নেই। এর ডিজাইন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের primo NF2 এর রিভিউটি দেখে নিতে পারেন, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হয়েছে। কার্ডবোর্ড VR box থাকছে primo NF2 প্লাসের বক্সের ভেতর, তাই ফোনটিতে কিছু VR related apps and games preloaded করে দেওয়া হয়েছে VR এর মজা নেওয়ার জন্য। যে কোনো ধরনের মুভি বা ভিডিও ভার্চুয়ালি দেখার জন্য আপনি VRটি ব্যবহার করতে পারেন। এর এক্সপিরিয়েন্স কিছুটা হলে বসে সিনেমা দেখার মতো। VR বক্সটিতে আসলে কোনো পরিবর্তন নেই, তাই এই সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসে জানতে আমাদের walton Primo NF2 এর রিভিউটি দেখে নিতে পারেন, যার নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। VR ব্যবহার করাকালীন হয়তো ল্যাগ বা শাটারের সম্মুখীন হতে পারেন আপনি, তাই এই সমস্যার সমাধানে সেটিংস অপশনের VR calibration option থেকে ক্যালিব্রেশন করে নিলেই আর ল্যাগ করবে না। বরাবরের মতোই 6 ইঞ্চ IPS display থাকছে এতে, 720p বা HD display এটি, যা কিনা মোর দেন ইনাফ। তারপর এই ডিসপ্লে নিয়ে আমার তেমন কোনো অভিযোগ নেই। ক্যাননের কালার রিপ্রোডাকশন ও ভিউইং অ্যাঙ্গেল বেশ ভালো। ডিসপ্লে বড় হয় এটি এক হাতে বহন বা ব্যবহার করা কিছুটা কঠিন, তবে এর একটি প্লাস সাইডও রয়েছে। এত বড় ডিসপ্লে হয় এতে মুভি বা মিউজিক ভিডিও বেশ উপভোগ্য হবে। 5 ফিঙ্গার মাল্টিটাচ সাপোর্টের এটি, যার দরুন এর টাচ কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। ডিসপ্লেতে স্ক্র্যাচ পড়া নিয়েও ভয়ের কিছু নেই, কেননা ডিসপ্লে প্রোটেকশন হিসেবে কর্নিং গরিলা গ্লাস রয়েছে এতে। primo NF2 প্লাসের র্যাম এবং ইন্টারনাল স্টোরেজ বৃদ্ধি করা হয়েছে, যা পূর্বের তুলনায় দ্বিগুণ, অর্থাৎ র্যাম 1 GB থেকে 2 GB এবং ইন্টারনাল মেমোরি 8 GB থেকে 16 GB করা হয়েছে। প্রসেসর যথারীতি 1.3 GHz quad core MediaTek MT6580 রয়েছে এতে। পারফরমেন্স বেশ ভালো। AnTuTu নিনামার্ক 2 স্কোরে পরিবর্তন লক্ষ্য করা গেছে। এবারের primo NF2 plus AnTuTuতে 23,447 score করেছে, যা primo NF2 থেকে বেশি। নিনা মার্ক টুর রেজাল্ট এসেছে 44.4 FPS। গেমিংয়ে যদিও তেমন কোনো পারফরমেন্স ইমপ্রুভমেন্ট দেখা যায়নি, তবে মাল্টিটাস্কিং ছিল বেশ ভালো। ফোন এবার আগের থেকে আরও ফাস্ট ও ফ্লুয়েন্ট। 16 GB internal storage অনেকের জন্য যথেষ্ট হবে না, যদি এতেও না হয় দেন আপনার জন্য থাকছে micro SD card expansion system, 32 GB পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন এর স্টোরেজ। Walton Primo NF2 প্লাসে 3300 মিলিঅ্যাম্পের লিথিয়াম পলিমার ব্যাটারি দেওয়া হয়েছে, যা আপনাকে পুরো একদিন ব্যাকআপ দিবে আশা করি। BSI 8 megapixel rear camera এবং BSI 5 megapixel front camera থাকছে primo NF2 প্লাসে। ক্যামেরাতে কোনো চেঞ্জ আনা হয়নি, সো এর ক্যামেরা কোয়ালিটিতে কোনো পরিবর্তন নেই। ক্যামেরা ইউআইটি একেবারে stock, normal, face video, panorama mode রয়েছে এতে। পিকচার কোয়ালিটি মোটামুটি ভালো। ফ্রন্ট ও ব্যাক ক্যামেরা পিকচার স্যাম্পল দিয়ে দেওয়া হলো ইউজারদের ভালোভাবে দেখে নেওয়ার জন্য। অ্যান্ড্রয়েড 6.0 মার্শম্যালোতে রান করছে Walton Primo NF2 Plus। UIT quite stock based, তবে আইকনগুলো কাস্টম ডিজাইন। ভার্টিক্যাল অ্যাপ ড্রয়ার থাকছে এতে। নোটিফিকেশন প্যানেল ও রিসেন্ট অ্যাপস প্যানেল স্টকের মতোই, তবে রিসেন্ট অ্যাপস প্যানেলে quick clear all option add করা হয়েছে। সেটিংস অপশনে উল্লেখযোগ্য কোনো ফিচার নেই ভিআর ক্যালিব্রেশন বাদে, যা ইতিমধ্যে আপনাদের বলা হয়েছে। ইউআইটি বেশ স্মুথ ছিল, টাচেও কোনো ল্যাগিং নেই এতে। সো বলা যায় যে ইউজারদের ভালো ইউজার এক্সপিরিয়েন্স হবে। সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo NF2 প্লাসের review. আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক this video এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। আবারও কথা বলবো আমি রাফিদ অন্য কোনো review নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, because we are built in Android, প্রযুক্তির সাথে আগামীর পথে।